আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছানির বাসন বুকে নেয়া খোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে সীশার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক রাস জলে রাকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত পাথরের নিচের করুন বেদনার চল আমি সেই অভিমান আমাকে গ্রহণ কর